আমার আমার স্কুলে গেছে ওরা ওই বিষয় হয়েছে স্কুলে মারেছে মারার আগে আমার তো জানানি উচিত ছিল যে হলে গা তোমার মেয়ে অন্যায় করেছে তুমি স্কুলে আসো ওরা তামান দিনেও ফোন দেয় নাই মেয়ে আমার সন্ধ্যা হয়ে গেছে তারপরে সন্ধ্যার সময় গেছে ওরা এই কমন রুমে আটকা রাখেছিল সন্ধ্যার সময় আসতে ওর আম্মু এদিক দিয়ে খুঁজে খুঁজে পাই নাই পরে দেখে ওই বিলের রাস্তা দিয়ে ঢলে ঢলে আসতেছে আসি ওর মার কাছে সব কিছু কয়েছে হাসপাতাল এসে আমার কাছে সব কিছুর প্রমাণ আছে এই অত্যাচার করেছে মিনা ম্যাডাম আর সালমা ম্যাডাম

পিঠায় সারি পরে হচ্ছে আটকায় রাখছে মোবাইল কাটির নিছে যতদূর মারার দরকার দুইজন লাগে ধরে মারছে মারার পরে তারপরে উনি বলেছে কত হাতে পায়ে ধরেছে আমাকে একটু পানি দাও আমাকে একটু পানি দাও আর হাতে পায়ে ধরেছে যে আমাকে আর মারেন না আপনারে পায়ে ধরি তা তো উনিরা মানে নাই জহম মারি বিশাল বড় জহম করে ফেলাইছে মাথার পার মারছে কানের তালা ফাটা ফেলাইছে অনেক কিছু মারার পরে পরে ঘাট ধরে বার করে দেওয়ার পর দরজার ফসাটা এনে মারিছে তখন এই কপালে লাগিয়েছে কপালে লাগিয়ে চোখের ভিত্তি আবার আঙুল ঠাইছে দি চোখ কানা করে দেবে লাগছে আমরা দেখি খালি জোড়া বেতের বাড়ি আর গালে দুই গালে খালি পাঁচ আঙুলের দাগ তার জন্য কানের সমস্যা হয়েছে অনেক রকম সমস্যা হয়ে গেছে মিনারা ম্যাডাম এটা বলেছি আমি আমরা অল্প করি মারেছি পরে আমি বললাম যে না আমি কাউকে আমি দেখেছি যে সারা গায়ে মারের দাগ সারা গায়ে মারের দাগ পরে ওরা কয় না আমরা অত মারিনি সে মারিন না এতে জোরা বেঁচে কোনতে আসলে গায়ের সাথে এত বহুত কথা মতাই হইলো ওই জায়গায় এন ওরা মীমাংসা চায় ই করে পরে আমি বললাম না আমারে নিয়ে বাস পরে ধরে লি যায় অফিস ঘরে সে মারা মারেছে মাথায় মারেছে পিটি মারছে আমাক দেখাইছে মারেছে খুলি খুলি দেখাইছে আর কাঁদিয়েছে তাই আমি কলিম যে তে আমার কাছে কলুম আমরা লি যাইতাম তুই তুই এত তুই চলে আসিস আমরা যাই তো কলে যে আমি আর যাবো না আমি পরি গেছি একটু পানি খাইছি দিলে না ওই কলের পার যাই আমি একটু পানি খাই পরি গেছি পরে যাওয়ার পরে সাতের ছাত্ররা পানি ঢালেছে